দাঁড়াও, এই নাও।
হুজুর বন্ধ করতে পারছিস না?
না।
হ্যাঁ, দিয়ে না তাহলে কুত্তাটা যাবার নাম কেন
এটা কোথেকে টিভি লাগলো?
দরজাটা খুলে নেই তো, অন্ধকার ওইটা খুলে নি এই তো। হ্যাঁ,
বেশি বেশি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, ঝাপসা।
হুম, রাস্তা ব্যবহার করেছে।
হুম
হুম হুম।
হুম তো ভাইয়ের নাম করে রেখে তুই কেন খাবি? কে কে লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করো, আর আমার কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানাও আমাকে। কে কোথা থেকে জয়েন হয়েছে একটু কমেন্ট করো, আর সবাই একটু জয়েন হয়ে যাও, আর কমেন্ট করে বলো যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
কি ব্যাপার, তোমরা কেউ কমেন্ট করছো না কেন? আমি বুঝতে পারছি না যে তোমরা কি কমেন্ট করছো না, না করা যাচ্ছে না। যদি কেউ কমেন্ট মানে পড়াশোনা জানো একটু কমেন্ট করো যে কথাটা শোনা যাচ্ছে নাকি। আর যারা কমেন্ট করতে পারো, অনেকে আছে না কমেন্ট করতে পারে না বা কমেন্টটা কি জিনিস সেটাও জানে না, তো তাই একটু বলছি কমেন্ট করো, তাহলেই বুঝতে পারবো যে কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কি না। আমার টানাগুলো করে করবো, হুম দিও তো আজকে।
আমার তো
তোমাদের ওখানে গরম কেমন? আমাদের এখানে তো ভীষণ গরম ছেড়েছে, ফোনটা সহকারে গরম হয়ে যাচ্ছে, এত গরম। কি ব্যাপার, সবাই কি চুপচাপ শুধু দেখবেই, কমেন্ট করবে না? তাহলে আমিও চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়ি, তোমরা দেখো, যেহেতু কমেন্ট করবেই না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, তো আমি কিন্তু উত্তর দিয়ে দেব। কারো কোনো জিজ্ঞাসা করতে করার থাকতেই পারে আমার কাছে, তো অবশ্যই আমাকে এখন জিজ্ঞেস করতে পারো। আর ভিডিওর মধ্যে তো সমস্ত কিছু বলা সম্ভব নয়, আর লাইভে যেটুকু বলা যায়।
সবাই কি চুপচাপ থাকবে বলো তো? যাদের যাদের কমেন্ট করার ইচ্ছা রয়েছে একটু কমেন্ট করতে পারো। তোমরা কেউ কমেন্ট করছো না, আমার তো ঘুম পাচ্ছে। ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই? ঘুম পাচ্ছে, সবাই এনে চুপচাপ আছে তো লাইভে এসে, তাই শুয়ে পড়েছি, কেউ কমেন্ট করছো না। তুমি কেমন আছো বলো দিদি ভাই? আর তোমার চ্যানেলের খবর কি একটু বলো। কয়েকদিন থেকে ঠিক মতন একদম ভিডিও দিতে পারছি না, আর এত গরম কি বলবো।
প্রচন্ড গরম, এত রোদ, এখনো মনে হচ্ছে যেন বেলা বারোটা বাজে, এত রোদ। তো যাও এখন গিয়ে নিয়ে আসো, এখন একটু ঠান্ডা পড়বে একটু পর থেকেই। আসো আমাদের এদিকে ঘুরে যাও দিদি ভাই। হ্যাঁ অবশ্যই চিনিয়ে দেবো। কমেন্টটা ডিলিট করলা কেন? আমাদের এখানে নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম আর কি। তো লাইফে অনেক কয়েকজন ছিল, এখন সবাই মনে হয় বেরিয়ে গেল। এত গরমে না ফোনও গরম হয়ে যাচ্ছে বারবার, এত গরম হয়ে যাচ্ছে কি বলবো। দাঁড়াও বাইরে গাছতলায় গিয়ে কথা বলবো, ঘরের গরমটা বেশি যাচ্ছে। লাইফে যারা যারা রয়েছে এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, যে দিদিভাইটা কমেন্ট করছে। এত গরম দেখো না চুলের কি অবস্থা। তোমাদের ওইদিকে গরম কেমন? চলো আস, ওই রোববার দিন আমরা ঘুরতে যাব ইয়েতে, কি যেন বলে ওই সৃষ্টি মিষ্টিদের বাড়িতে, পলি দিদি ভাইদের বাড়িতে যাবে নাকি? আসো।
আর কে কে লাইভে আছো একটু কমেন্ট করো। এই দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করে নাও, এই দিদিভাই তোমাদেরকেও সাপোর্ট করবে। প্রচণ্ড গরম। খাওয়া দাওয়া হয়ে গেছে দিদিভাই? তোমাদের বাড়ি তো কুচবিহার ডিস্ট্রিক্টে না? হ্যাঁ, সামনের রবিবার। আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, রোববার দিন যাব। যাবে তো আসো রোববারে ময়নাগুড়ি অবধি, তারপর আমাদের সঙ্গে যেতে পারবে। দাঁড়া তো নেল পালিশটা আনি, বসে বসে পড়বো। তোমার চ্যানেল কি খবর বলো? না হয়নি গো, ওটার জন্যই তো আটকে আছি সমস্ত কিছুতেই। রেগুলার মেনটেন করি না না এই জন্যই আমাদের চ্যানেলগুলো নষ্ট হয়ে যায়। ভিডিও করলে রেগুলারটি মেনটেন করতে হয়। আসলে অনেকটা দূর গো, তোমাকে যে জোর দিয়ে বলবো যে আসোই তেমন মানে বললে তো হলো না, একটা সময় সব কিছুর একটা সময় লাগে, তাই না? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার এত দেরি কেন খাওয়া দাওয়ায়? ইনস্টাগ্রামে তোমাকে আমি খুঁজে পাইনি গো।
আর এখানে তো মানে কল করার মতন কোনো বুদ্ধি নেই, শুধু ইনস্টাগ্রাম ফেসবুক এসব থেকে কথা বলতে ভালো হয়। কি বললে আমি বুঝতে পারলাম না, আরেকবার লেখো, ডিলিট করে দিলে কেন?
করে কাল হাতে
হুম, প্রচণ্ড গরম না?
কি কি কি
না
দিদি ভাই না দাদা ভাই।
ঠিক আছে। লাইভে আসলে না কয়েকজন আছে না খুব বাজে কমেন্ট করে গো। কয়েকদিন থেকে রাতে লাইভে আসলেই মানে এত খারাপ কমেন্ট করে, তাই আর কি লাইভে আসতে ইচ্ছে করে না। তো ভাবলাম কারো কথায় কান্না দিয়ে লাইভটা একটু করি প্রতিদিন, দেখি যদি ওয়াচ টাইমটা পূর্ণ করে চ্যানেলটা কিছু করতে পারি আর কি। নেল পালিশ পরলাম এতক্ষণ। ইনস্টাগ্রামে ফলো ব্যাক দিয়েছি, কি জানো গো, কি নামে আছে আবার লেখো তো। তাহলে ইনস্টাগ্রামে আমাকে হাই লেখো তো, ইনস্টাগ্রামে হাই লেখো।
না, সবাই আমি আমাকে যারা যারা ফলো করে আমি তাদেরকে ফলো ব্যাক করি, কিন্তু আইডিটাও লাইক টাইক করি। এখন হয়তো চিনতে পারিনি তোমাকে। ওখানে একটু হাই লেখো, তাহলে বুঝতে পারবো, আমার বুঝতে সুবিধা হবে আর কি। আর নাহলে যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করো। কোথায় গেলে দিদি ভাই? ঠিক আছে, এবার আমি খুঁজে নেব। এত গরম কি বলবো, একবারে পাঁচটা সাড়ে পাঁচটার পর থেকে একটু।
বাবুরা না বাবুরি।
তো দশটা করে হামলা করে না ফিতা দিন পিঠের দিকে দুইটা সাদা কোনো যেমন লম্বা।
ফুলাতা।
হ্যাঁ, এই বাটি বানাই কিন্তু যে পঞ্চটা থাকে না, দুইটা না ছয়টা
দুইটা না দুইটা কয় অতগুলো আনতে লাগবো না,
বান্ডিল বানায়।
গরম হয়ে গেছে, কাইটা দিলে না
কাটতে কাটতে কিছু বন্ধ করে তোমার চালাইছ না।
কেউ নাই তো।